হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এক অনুষ্ঠানে এসেছি, হরিচাঁদ গুরুচাঁদ অনুষ্ঠানে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই সবাই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছে। দেখো এখানে জল জেগে গেছে, এই দেখো জল, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্যান্ডেলে জল ঢুকে গেছে, প্যান্ডেলের তাঁবু খুলে গেছে, এত ঝড় বৃষ্টি। প্যান্ডেলে যারা যারা আছে সবাই ভিজে গেছে। তো দেখো বৃষ্টি কমে যাওয়ার পরে আমি এখন প্যান্ডেলে চলে এসেছি। তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা খিচুড়ি খেতে এসেছি। দেখো এখানে হাজার হাজার মানুষে খিচুড়ি খেতে এসছে, খিচুড়ি খাচ্ছে। দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।